আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে অবস্থান করছি দক্ষিণবঙ্গের আরেকটি বিশাল বড় হাট, সেটা হচ্ছে চৌগাছা হাট। এই হাটটা সপ্তাহে 2 দিন হয়, এটা হচ্ছে আপনার সোমবার এবং শুক্রবার। এটা হচ্ছে আপনার যশোর জেলা চৌগাছা উপজেলায় হাটটি অবস্থিত। আপনারা এই হাটে আসবেন, কারণ এই হাটে অনেক কম দামে ভালো মানের উন্নত মানের গরু কিন্তু এই হাটে পাবেন। তবে আজকে আমরা যেই গরুগুলো দেখাবো এটা হচ্ছে আপনার খাড়ি গাই, অর্থাৎ বাছুর ছাড়া যে গাভীগুলো আছে সেই গাভীগুলো দেখাবো। অনেকেই কমেন্ট করে থাকেন ভাই বাছুর ছাড়া গাভীগুলো দেখানোর জন্য, এবং অনেকেই বলে থাকেন যে হাড্ডিসার গরু অনেকে বলে থাকেন, কারণ এই ধরনের গরুগুলো আপনি যদি আপনার খামারে 3 মাস যদি ভালো মতো খাওয়ানো হয় তাহলে মোটামুটি একটা ভালো ওজন কিন্তু আসে। তো যাক, আমরা এক একে দেখানোর চেষ্টা করব সেই ধরনের খাড়ি গাভীগুলো যে কেমন রেটে বিক্রি হয় এই চৌগাছা হাটে। কথা বলবো। কাকা কেমন আছেন আপনি?
ভালো ভালো।
ভালো আছেন। এটা কি আপনার ফ্রিজিয়ানের কোরাস বলে মনে হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমন চাচ্ছেন আপনি এটা?
58।
58,000 টাকা চাওয়া দাম। কত টাকা হলে বিক্রি করবেন এটা?
ওই 56 57 হলে বিক্রি করবো।
56, 55 মনে দেওয়া যায় মনে হয়, 56 হতে হবে। হ্যাঁ, ওজনটা যদি একটু ধারণা দিতেন এটা কেমন ওজন হতে পারে?
ওই 90 কিলো টিলো।
90 কেজি হবে। আচ্ছা, এটা হচ্ছে 90 কেজি একটা ওজনের একটা ফ্রিজিয়ান খাড়ি গাই, যেটা আপনি পাবেন মাত্র 55 টাকা হবে না, 56,000 টাকা হলে দিয়ে যাবে। একটা আনছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটা আনছেন। একটা দেখতে পাচ্ছেন দেশির ভিতরে কোরাস মনে হয় কাকা, এটা দেশির ভিতরে কোরাস, দেশির ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, দেশি দেশি।
এই কি বাছুর আছে নাকি?
না, বাছুর নেই এখন।
বাছুর নেই। তারপরে দুধ কি হবে এটা?
এখন দুধ এখন হয়তো পুষাইতে পালাতে নেবে।
পুষাইতে এবং পালাতে যাবে।
হ্যাঁ, আমি চাচ্ছি 60,000, ওই 53 পর্যন্ত বলছে আর কি।
কেমন চাচ্ছেন আপনি এটা? 60,000 টাকা চাচ্ছেন। হাইস্ট 53 দাম উঠছে।
হ্যাঁ হ্যাঁ, ও ব্যবসার করে।
এটা ব্যবসার গরু না আপনার বাসার গরু? এটা ব্যবসার গরু, তাহলে তো 53 দেওয়া যায় না মনে হয়।
না না, ওই চাইছি 56, 56
56, 3,000 টাকা কম আছে, 3,000 টাকা হলে হয়ে যেত আর কি।
3,000 তো খুশামত করছে।
মানে 55 মনে দেওয়া যায় মনে হয় নাকি?
ওই ওই আমি কালি
55 দেওয়া যায়। আচ্ছা, ও এই যদি ধারণা দিতেন আসলে ওজন এটা যেটা আনুমানিক
ঘুমন তো এমনি হবে।
হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনাদের একটা আইডিয়া আছে তো, সমস্যা ইনশাল্লাহ নেই।
হ্যাঁ, আইডিয়া নেই, আইডিয়া না থাকলে মানে নেয়।
আচ্ছা, আপনাদের একটা আইডিয়া আছে? জি অবশ্যই অবশ্যই 80 কেজি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
মোটামুটি কয় দেখছি দুইটা তো দেখতে পাচ্ছি, কয়টা আনছেন আজকে?
দুটো
এই দুইটা আনছেন। দুইটা তো খালি গা, খালি গা যেটা বলা হয়।
গাড়ি গরু চার কান করে দাও।
দাঁত কি হয়ে গেছে এই দুটার? দুটা 4 কান, মানে এখনো খামারে দর্শক পালনও করতে পারবেন। 4 কান করে দাঁত। একটা একটু লম্বা একটু ছোট সাইজ দেখতে পাচ্ছেন, কারোটা দেখতে পাচ্ছেন না, একটু দেখাই আমি আপনাদেরকে। এই যে গরু দুইটা। আচ্ছা, কত চাচ্ছেন? সাদারা কত চাচ্ছেন আপনি?
ওইটা চাওয়া দাম 72,
চাওয়া দাম 72,000। কত হলে দিতে পারবেন ওটা?
62 হলে দিচ্ছে।
62। ওজনটা একটু ধারণা দেবেন একেবারে
ওই এই তো পালা গরু, ওজনও যায় না,
ওজনে যায়, তারপর একটু ধারণা দিয়ে দিতেন আমার দর্শকদের।
তাও ধরো প্রায় 80 কেজি ওজন এটা।
80 কেজি হবে। আচ্ছা, এরপরে এটা
এইটাও ধরো 60 কেজি টেজি হবে না,
এটাও 60 কেজি হবে। এটা কত দিবেন লাস্টে?
এটা 42 হলে দিয়ে দেবো।
এটা 42 হলে দিতে পারেন। প্রিয় দর্শক, এটা হচ্ছে 42,000 টাকা হলে এগোটা পাবেন। এটাও মোটামুটি 60 কেজি একটা ওজন আছে এবং দাঁতে কিন্তু একবার 4টে, মানে এখন আপনারা পালনও করতে পারবেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা ভালো আছেন তো আপনি?
ভালো আছেন? বলো।
জি আলহামদুলিল্লাহ। তো এটা কি দেশি মনে হয়?
না, একটু কুরাস কুরাস,
একটু কোরাস আছে। এটা জাত কি কোরাস মনে হচ্ছে? এটা
একটু বিদেশি কুরাস মতন।
ফ্রিজিয়ানের কোরাস কোরাস ভাব আছে আর কি।
হ্যাঁ, কুরাস কুরাস ভাব।
এটা দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয় কান, ছয় কান।
দাঁত 6টা হয়ে গেছে। কত চাচ্ছেন আপনি এটা?
আমি চাচ্ছি 48,000।
48,000 টাকা।
48।
ক্রেতারা কেউ দাম বলছে এটার?
হ্যাঁ, দাম বলি 7,000, দাম বলি 37,000, 37,000,
37,000 টাকা। টার্গেট কত ছিল? 40।
40 42।
40-এর উপরে গেলে আপনার ভালো হতো আর কি, আর না হলে লাস্ট 40ও দেওয়া যায় আর কি, দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো। 40ও দেওয়া যায়।
কয়টা আনছিলেন আজকে আপনি?
এই একটাই নিয়ে আইছে।
একটা আনছিলেন। প্রিয় দর্শক, এটা তো 40,000 টাকা হলেও এগুলো দিতে পারতো। ওজন মনে হয় কি 50 হবে এটা?
50-55 কেজি হবে।
মানে 50-এর নিচে আসবে না, 55 কেজি হবে।
না, 55 কেজি হবে শিওর।
আলহামদুলিল্লাহ, যেহেতু আপনাদের একটা অভিজ্ঞ একটা আইডিয়া আছে, বলছে যেহেতু 55 কেজি, ইনশাল্লাহ 55 কেজি 2-1 কেজি কম বেশি হতে পারে এছাড়া।
ওটা কোনো সমস্যা না, টার্গেট 55 কেজি হবে।
জি জি, তবে আপনার টার্গেট 55 কেজি হবে। যাক, আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আরেকটা ছোট গরুগুলো এইটাও দেখাবো। মাশাল্লাহ, কি অবস্থা, ভালো আছেন আপনি?
মাশাল্লাহ, ভালো ভালো ভালো।
ভাই যদি একটু দেখা, এটা কি দেশি মনে হয়?
হ্যাঁ, দেশি কুরাস।
দেশি কোরাস।
হ্যাঁ, দেশি কুরাস। দেখেন দাঁতে 6টা।
দাঁতে কয়টা আছে এটার? দাঁতে 6টা। এটা কেমন চাচ্ছেন আপনি?
হ্যাঁ, দাম চাচ্ছে 32।
মাত্র 32,000 টাকায়? তাও মানে পার্টি কথা বলছে না নাকি?
তাও পার্টি কথা করছে না।
কথা বলছে না।
না, ফিরিয়ে নিয়ে আসলে ভালো হয়।
ফিরিয়ে কত লাস্ট কত দেবেন এটা?
লাস্ট 28,000।
28,000 টাকায় এই বড় সাইজের গরু দিবেন?
হ্যাঁ,
দর্শক 28,000 টাকায় এই গোটা দিবে। আপনি কি বাসার গরু মনে হচ্ছে?
আরো ছোট করবো
বলছে আপনার কি বাসার গরু?
না, কিনা গরু এ কিনে নিয়ে আসে কমে, বুঝলেন না?
তাই এত কমে দিবেন কি কারণে? কিনে কমে নিয়ে আসছেন না?
হ্যাঁ,
দর্শক একটু মজা করলাম। আসলে গরুর যে ওয়েট, সে ওয়েটের উপর ডিপেন্ড করে দামটা হয়। তো এটা মোটামুটি ওজনটা একটু ধারণা দিতেন যদি।
এ ওজন ধরেন 47-48 কেজি আছে,
47-48 কেজি ওজন আছে।
48 কেজি ধরা যায়।
48 কেজি ধরা যায়। তারপরে একেবারে খারাপ না, মোটামুটি মিডিয়াম স্টাইলের ভালো একটা গরু।
না না, মোটা। হ্যাঁ
যেহেতু বয়স হয়ে গেছে যার জন্য 28,000 টাকা গোটা,
হ্যাঁ, না 6 কান দাঁত, দাঁত 6 কান।
মানে এখনো রাখা যাবে, তাহলে রাখা যাবে,
এখনো রাখা যাবে, এখনো দুটো বাছুর নেওয়া যাবে, এখনো দুটো বাছুর।
দুটো বছর এখন নেওয়া যাবে। এগুলো দেশি দুধের জন্য ততটা তো পারফেক্ট না মনে হয়।
হ্যাঁ, না না, দুধ 1.5 কেজি করে হয়, 1.5 কেজি করে দুধ হয়।
এর 1.5 কেজি দুধ হয়। বাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, দুধ খায় না।
তাহলে কয়টা, দুইটা কয়টা আনছিলেন আজকে?
আজকে দুইটা নিয়ে আসি, একটা বিক্রি হয়ে গেছে, একটা 60,000 বিক্রি হয়েছে।
এই এটা আছে। জি জি। আচ্ছা দর্শক, এটা তো মাত্র 28,000 টাকায় হলে পাবেন। এটা ওজন তো ধারণা দিল, দামটা ধারণার চেষ্টা করলো। তো চলুন আর দু একটা গরু আপনাদেরকে দেখাই। প্রিয় দর্শক, আজকে অনেকদিন পর চৌগাছাটা আসলাম এবং সত্যি এক একে অনেক ধরনের গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। এবং এই হাটে আসলে অন্য অন্য হাটের তুলনায় একটু কম দামে আপনি গরু পাবেন, আমি যতটুকু আমি নিজ অভিজ্ঞতাতে মানে বুঝতে পারছি। কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আপনি তো দেখছি তিনটে গরু নিয়ে বসে আছেন, কতগুলো আনছিলেন আজকে?
4টি।
একটা বিক্রি হয়েছে মনে হয়, এখন একটা আছে।
না না, একটা আছে।
আচ্ছা, এগুলো তো সব দাঁত মনে হয় হয়ে গেছে নাকি এগুলো?
দাঁত হয়ে গেছে।
দাঁত হয়ে গেছে। আমরা এগুলো হাড্ডি সার অথবা 2-3 মাস আমরা খামারে রেখেও পালন করতে পারবেন। কেমন চাচ্ছেন এগুলো আপনি?
একটা চাচ্ছে 56, একটা 52, একটা 52,
এটা 52,000 টাকা, এটা 56,000 টাকা, আর ওইটা হচ্ছে 52,000 টাকা।
52।
আচ্ছা, যদি একবার ফিক্সড প্রাইস একটু বলবেন যে কোনটা কত দিতে পারবেন?
এইটা 52 হলে দেবো, এটা 48 হলে দেবো, এটা 45 হলে দেবো।
52, 48 এবং 45। আচ্ছা, এগুলো এই রেটটা হলে আসলে হবে আর কি। আর ওজন যদি বলি এটা মানে 55, 55 হবে। এটা কি 60 62 ওইরকম।
ওরকম।
আর এরপরেরটা কতটুকু হতে পারে?
ওটা 60 কেজি।
ওটাও 60 কেজি হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আর এখন কয়টা আছে?
দাঁতে 60 ভাই।
তো এখন বয়স অল্প আছে এটার।
জি ভাই।
কেমন চাচ্ছেন আপনি এটা?
55 আছে।
55,000 টাকা চাচ্ছেন। কত হলে টাকা হলে দেওয়া যাবে আনুমানিক একটা ধারণা দিতেন?
48 50 হলে দেওয়া যাবে।
48, 45 দেওয়া যাবে না? এটা কষ্ট হয়ে যাবে মনে হয় নাকি?
না ভাই, কষ্ট হয়ে যায়।
আচ্ছা, ওজনটা আনুমানিক কতটুকু হতে পারে এটা?
75 কেজি।
75 কেজি। আচ্ছা, এটা হচ্ছে 75 কেজি ওজন, যেটা আসলে আপনার 50 হলে দিতে পারবেন আর কি।
জি ভাই।
50 হলে দিতে পারবেন। একটা আনছিলেন আজকে?
না, তিনটা।
তিনটা বিক্রি হয়ে গেছে মাশাআল্লাহ, একটাই আছে।
দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, গরু দেখাচ্ছিলাম এবং খুবই চমৎকার দুইটা গরু আমার কাকা কিন্তু ধরে রাখছে, একবারে সাইকেলের মাথা, হ্যাঁ দেখতে অসাধারণ, শিংগুলো ভালো এবং সামনের যেটা আছে এটাও সুন্দর। ওটা কি ফ্রিজার নাকি? ওটা কোরাসের ভিতরে মনে হয়, কোরাসের ভিতরে।
ফ্রিজার নাই তো, ক্রসের ভিতরে।
কেমন চাচ্ছেন ওটা আসলে?
ওটা দাম চাচ্ছে 57।
57 চাওয়া দাম। পার্টিরা কেউ দাম বলছে এটা?
হ্যাঁ বলছে 40 42, 40 42, 41।
কত টাকা দাম উঠছে আপনার? 40, 42, 42-এর উপর উঠে নাই মনে হয়।
না, 42-এর উপরে।
টার্গেট কত ছিল আপনার?
হ্যাঁ, টার্গেটটা তো 46, 45, 45.5 হবে ওই আর কি।
টার্গেটটা কত ছিল? মানে 45 হলে আপনি ভালোভাবে দিতে পারতেন আর কি। জি জি। তো এটা দাঁতে কয়টা হবে? এটা মাত্র 4টে দাঁত।
চারটে দাঁত, চারটে দাঁত।
এটাও কি 4টে দাঁত?
না, এটা দাঁত 6 দাঁত।
এটা 6টা দাঁতের একটা গরু। আচ্ছা, এটা কেমন দেখতে চাচ্ছেন?
এটা তো 63, 65,
63, 65। লাস্ট একটু দাম বলতে যদি আমাদের।
66 হলে বেশি দেবো।
66 হলে। দর্শক এটা 66 হলে। আর এটা ছাই ছাই কালার কারণ কি? এটা কি এরকম কালার?
ওই গাড়ি সাইলেন্সারে ধোঁয়া লেগেছে
আরে দর্শক, আমি তো অবাক হয়ে গেলাম যে আসলে কি ব্যাপার, এই যে মাথাটা দেখুন ভালো করে, হ্যাঁ যে এরকম কালার, এরকম এত সুন্দর কালার।
গাড়ি সাইলেন্সারে। এই দেখেন এই সাইডে ওই অবস্থা, এই সাইড দেখেন সাদা, এই সাইডে দেখেন সাইলেন্সারে ধোঁয়া লেগে ওই দশা হয়েছে।
ও তাহলে সাইলেন্সারের ধোয়া লেগেই এই যে কালারটা আসলে হয়েছে আর কি।
একটু মোবিল বলেছে
দর্শক একটু কালারটা আমি আরেকবার দেখাবো। আমি প্রথমে ভয় পেয়েছিলাম কি ব্যাপার এরকম কালারটা কাকা আবার কোথায় পেলো। হ্যাঁ, আর ছাই ছাই কালার সাইলেন্সারে এই সমস্যাটা হয়েছে।
ও ডিলারের সাইলেন্সারে ওই অবস্থা।
আচ্ছা ঠিক আছে, একটু দাম জানার চেষ্টা করলাম, ইনশাল্লাহ খুব সুন্দরভাবে দামও জানালো। আমার পাশে কিন্তু আরো দুইটা গরু দেখতে পাচ্ছি, হ্যাঁ এগুলো একটু দেখাবো। অলরেডি দাঁত দেখা চলছে, কয়টা দাঁত দেখুন। বাহ,
সমান দাঁত ভাই,
দাঁতের সমান ভাই।
সমান ভাই।
কয়টা আনছেন ভাই আজকে?
আনছি 7টা ভাই।
7টা আনছেন একাই?
না, দুইজন আছে ভাই।
দুজন মিলে 7টা আনছেন। আচ্ছা যাক, এই দুইটা কেমন রেট চাচ্ছেন আপনি?
এই দুটো চাচ্ছি ভাই 95,000, খদ্দের 85 86 কয়।
95,000 টাকা দুইটা জোড়া, এক জোড়া চাচ্ছেন। গরু তো আছে তিনটা, দুইটা কি এই দুইটা বললেন ওই দুইটা?
এইটা আর এইটা।
এইটা আর এটা, ও মাথা ও মাথা দুই মাথা।
হ্যাঁ,
আচ্ছা দুইটাই তো বয়স সমান হয়ে গেছে মনে হয়, এই দুইটাই 4টা করে।
না 60 করে দাঁত।
তো লাস্ট একটু একটা দাম বলবেন যে কত টাকা দেওয়া যায়?
জি ভাই, 90 হলে দিয়ে দেবো ভাই।
দুইটা 90 দিতে। ওজন এটা টার্গেট দিবেন ভাই একটু, কতটুকু হবে?
85 86 কয়, 86।
85 86 হবে। আচ্ছা, এরপরটা মাঝখানেটা
মাঝখানেটা 36 37 দাম হয় ভাই।
36 37, টার্গেট কি 40?
না, 1-8 হাজার উঠলে দিয়ে দেবো ভাই।
মানে 38 হলেও দিতে পারবেন।
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। দর্শক একটা দেখতে পাচ্ছেন চমৎকার একটা কালারের একটা গরু। এটা মানে কোরাসের, দেশি কোরাসের ভিতরে কাকা এটা?
হ্যাঁ,
এটা দাঁতে কয়টা আছে?
4 দাঁত,
তাহলে তো বয়স একেবারে অল্প আছে, একেবারে খামারে পালন করার মতো এবং সুন্দর একটা গরু আর কি আমি বলতে পারি।
56 57।
56 হলে দিতে পারবেন আর কি, নাকি?
হ্যাঁ,
ক্রেতারা কেউ দাম বলছে এটা একটু?
54 বলছে।
54, 2000 টাকা কমে আছে আর কি। দর্শক এটা হচ্ছে আপনার 54,000 টাকা দাম বলছে, 55 56 হলে গোটা কিন্তু পাবেন। গরুটা কিন্তু মাশাআল্লাহ ভালো এবং আছে দাঁতও কিন্তু অনেক কম, অল্প বয়স। তো চলুন আমরা যদি দেখালাম আরো দু একটা গরু দেখাবো। প্রিয় দর্শক একটু ছোট সাইজের গরু দেখালাম, একটু বড় সাইজের যে গরুটা আছে এবং জাতটা কিন্তু একটু অন্যরকম দেখতে মনে হচ্ছে। কাকা এটা জাতটা কি আসলে?
এটা এই গরুটা যা ছিল অস্ট্রেলিয়া,
এটা অস্ট্রেলিয়ান একটা গরু। এগুলো তো দুধও মানে ভালো হয় সম্ভবত।
ভালো দুধ হয়, সুন্দর দুধ হয়, চার দাঁত।
এটা দাঁতে কয়টা আছে? এটা দাঁতে চারটা। আচ্ছা, দাঁতে চারটা এখনো খামারে পালন করা যাবে এবং অস্ট্রেলিয়ান একটা গরু যেটা দুধের মোটামুটি ভালো দুধ হয় আর কি। গলা কম্বলও ভালো। অলরেডি দামাদামি চলছে, কথা বলছে, আমরা কথা বলবো এই গরুটা সম্পর্কে জানাবো আপনাদেরকে। দুইটা গরু আছে, একটা ফ্রিজিয়ান কোরাস, একটা অস্ট্রেলিয়ান গরু। দুইটাই মোটামুটি ভালো, আমরা দুইটা সম্পর্কে কথা বলবো ইনশাল্লাহ। কাকা এটা লাস্ট কত হলে দিতে পারবেন? এটা
এটা এই গরুটা লাস্ট 70 হলে বেচতে পারবে।
70 হলে দিতে পারবেন। এটা তো ওজনের ধারণা যায় না, তারপরে আনুমানিক একটা ধারণা দিতেন যদি এটা কেমন হবে আসলে।
ওজন ওজন 3 মণ তো অবশ্যই আছে।
হ্যাঁ ওজনটা 3 মণ ইনশাল্লাহ হবে। আচ্ছা, এর পরেরটা যে ফ্রিজিয়ান কোরাস যেটা আছে ওটা কেমন রেটে দেবেন?
দাম,
হ্যাঁ দামটা একটু বলতেন।
এটার দাম চাচ্ছি 65, চাওয়া দাম
চাওয়া দাম। হ্যাঁ, বেচা বিক্রি কত করবেন এটা?
55 নিচে বেচা যাবে না।
55 নিচে আসা যাবে না। দাঁতে কয়টা আছে এটা?
চার দাঁত।
ওটাও চারটে দাঁত। আচ্ছা, ওটাও চারটে দাঁতের একটা গরু, 55 নিচে আসা যাবে না। এবং ওটাও কিন্তু মোটামুটি ভালো, একটু গাই গোশ কম, কিন্তু জাতটা কিন্তু মোটামুটি ভালো, ভালো জাতের একটা গরু। দুটোই আনছিলেন তাহলে আজকে? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। গরু দেখতে পাচ্ছেন অনেকেই এই গরুগুলো কিনা হয়ে গেছে, কিনা হয়ে এখানে কিন্তু অলরেডি সবাই রেখে দিচ্ছে। এখান থেকে কিন্তু গরু কিন্তু লোড হবে। আর পাশে এগুলো দেখুন প্রচুর পরিমাণে নসুমন এগুলো আছে, কারণ এখানে অনেক দূর দূরান্ত থেকে প্রায় 8টা জেলা থেকে এই জায়গায় কিন্তু আসলে গরুগুলো আছে। হাড্ডি সার গরু মোটামুটি একটু কাবু গরু যারা কিনতে যাচ্ছেন তারা কিন্তু এই ধরনের গরুগুলো পাবেন এই চৌগাছা হাটে। তো আমরা আর দু চারটে গরু দেখাবো। দর্শক এতক্ষণ যে গরুগুলো দেখালাম তার থেকে একটু উন্নত মানের অর্থাৎ ফ্রিজিয়ান যে গরুগুলো সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। ভাই কেমন আছেন আপনি?
ভালো হয়।
ভালো আছেন। এটা জাত তো ফ্রিজিয়ান কোরাস মনে হয় নাকি?
হ্যাঁ, ফ্রিজিয়ান
কোরাস।
কোরাসের একটা গরু। দাঁতে কয়টা আছে এটা?
ভাই দুই দাঁত, দুই দাঁত।
মাত্র 2 দাঁত। জি, মানে এখনো ভালোভাবে পালন করা যাবে একেবারে।
হ্যাঁ, এক বিয়ান দিয়েছে, আদাতে এক বিয়ান দিয়েছে।
এটা কি আপনার বাসার গরু কিনা গরু?
না কিনা করো ভাই।
এগুলো আনুমানিক তো দুধটা বলা যায় না, তারপর আনুমানিক কত
ও ভাই ওই কেজি 3 3.5 এরম হয়, এরম হবে।
এরম হবে। আপনি চাচ্ছেন কত এটা?
আমি চাচ্ছি 75, 75,000 দাম বলছি।
75,000 টাকা চাচ্ছেন। কেউ কি দাম বলছে এটা? কত টাকা পর্যন্ত উঠছে?
ওই 67 68 পর্যন্ত বলছি।
67, 68। আপনার টার্গেট কি 70 ছিল নাকি না তার একটু বেশি?
হ্যাঁ, ওই উপরেই টার্গেট ভাই, তার 70-এর নিচে বেচা যাবে না, আসা যাবে না।
মানে 70-এর নিচে আসা যাবে না। কয়টা আনছিলেন আজকে?
নিয়ে আসছি 4টে, দুইটা বেচেছি, ওই দুইটা ওই পাশে বেচেছি।
4টা আনছেন। কয়টা বিক্রি হয়েছে এইমাত্র? আর দুইটা কোথায়? মানে ওই মাথায় আছে। আর অলরেডি এটা ওইটাও কি জাত?
না দুইটা বিক্রি করেছে, আর এই দুইটা আছে। হ্যাঁ ওইটা ওইটাও খুব জাত, একই জাতের।
ওইটা জাতে কি আছে? ওটাও দাঁতেও কি একই সেম?
ওইটাও হ্যাঁ একই সেম, ওইটাও দুই দাঁত।
মানে একের অল্প বয়সের প্রত্যেকটা আসলে।
হ্যাঁ সব ওইটাও মানে এক, ওইটা একটু বেশি, তাও ওইরকম জোড়াই হলেও এক রেটে টার্গেট যে 70।
ওটা লাস্ট কত দেবেন ওটা? মানে যদি জোড়াই কেউ নেয় তাহলে দিতে পারবেন, 70-72-এর হলে দিতে পারবেন।
হ্যাঁ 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 70 72-এ দিতে পারবো।
জি জি, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। প্রিয় দর্শক, দুধের গরু দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার দুইটা গরু এখানে আছে। বাছুরটাও ভালো। এবং এটা কি বাছুরের কি ওটা কি মা নাকি বাছুরের?
মাছের মা মা হ্যাঁ, জাত তো ভালো আছে।
বাছুরের মা। জাতও তো ভালো আছে, বাছুরের জাতটা ভালো মনে হয়।
হ্যাঁ, বাছুর জাত ভালো, একের গরু এটা।
কয়টা আনছেন আজকে আপনি?
আজকে দুটো, এই দুটো মা বাছুর দুটো।
এই দুইটাই? এই দুটাই মা এবং বাছুর দুইটাই। এটা কত চাচ্ছেন আপনি?
এটা চাচ্ছি 110,
110 চাওয়া দাম। আচ্ছা, পালানটা যদি আমি 10 একটু দেখাই, মানে দুধ কতটুকু হতে পারে এটা?
3 কেজি 3.5 কেজি হবে।
মোটামুটি 3-এর নিচে আসবে না আর কি।
না,
দর্শক, তারপরে দুধের কথাটা আমি বলি, অনেক খাওয়া দাওয়ার উপর ডিপেন্ড করে। অনেক কথা বললো 3 কেজি, বাসায় গিয়ে দেখলেন 1.5 কেজি। এটা খাওয়ার এবং একটা গরু যখন ধকল হয়, অর্থাৎ এই হাটের থেকে যখন বাসা নেবেন তখন 2-10 দিন একটু দুধের একটু 8 পিস কিন্তু হয়েই অনেক সময়, তারপর আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ঠিক হয়ে যায়।
জি জি। তো লাস্ট এটা আপনি দেবেন কত? 1,10,000 বলছেন।
হ্যাঁ,
পার্টিরা কত বলছে? এটা
না, এই পাটিরে আছে 95।
দেওয়া যাবে না মনে হয়।
না,
আপনার টার্গেট কত টাকা হলে দেবেন লাস্ট?
এই 101-2 হলে দেবো।
একটু 100-র উপরে একটু গেলেই দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, 100-র উপরে দিতে পারবো।
জি জি। আর সাথে বাছুরটা তো বকনা বাছুর মনে হয়।
বকনা বাছুর,
জি, এটা পার্সেন্টেজ কেমন আছে? ভালো?
এটা পার্সেন্ট ভালো।
এটা 80% হবে?
হ্যাঁ, 80% হবে।
বাহ, মাশাআল্লাহ। হ্যাঁ দর্শক, লম্বা চড়া আছে বাছুরটা, ভালো আছে। এবং যে আমরা গাভীটা যেটা বলছি, এই গাভীটা জাতটা কি আছে?
গাভীটাও কোরাস জাত, এটা কোরাস জাত।
ওটা কোরা জাত। জি জি, কোরা জাত। তারপরে আমরা যে আনুমানিক ওজনও দিই মাংসে, তারপরে এখানে আছে 90 কেজি 100 কেজি হবে মনে হয়।
হ্যাঁ, তা হবে 100 কেজি হয়ে যায় হবে 100।
100 কেজি হবে না?
হ্যাঁ হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমি একটু চেষ্টা করলাম ছোট বড় মিলিয়ে, হাড্ডিসার গরু মিলিয়ে, একটু ফ্রিজের কুরাস মিলিয়ে বেশ কিছু গরু দেখানোর, কারণ এই হাটে কিন্তু অনেক ধরনের গরু আছে। একটু আপনি যেরকম বাজেট সেই ধরনের গরুগুলো পাবেন। প্রচুর গরু আছে এই হাটে। আমি বেশ কিছু অল্প কিছু গরু দেখিয়েছি যাতে করে আপনারা ধারণা দেওয়ার চেষ্টা করেছি ইনশাল্লাহ। তো যাক, যারা আসলে গরু কিনতে চাচ্ছেন, যে আসলে গরু কিনবেন বা আপনার খামারে হাড্ডিসার গরু অথবা বাছুর ছাড়া যে গাভী গরুগুলো কিনবেন, তারা এই চৌগাছা হাটে আসতে পারেন, কারণ এই চৌগাছা হাটে একটু কম দামে ভালো মানের গরুগুলো দেখে শুনে আপনারা কিন্তু নিতে পারবেন। তো আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আর অবশ্যই শেষ করার আগে আবারও বলে যাচ্ছি, সপ্তাহে 2 দিনের হাটটি হয়, শুক্রবার এবং সোমবার। আরেকটু কথা বলে রাখি, অনেকে যারা ছাগল কিনবেন গরু কিনবেন ভাবছেন, তাদের জন্য বেস্ট এই হাট হচ্ছে আপনার এই চৌগাছা হাট। কারণ এই হাটে একই সঙ্গে ছাগল এবং গরু দুইটা পাবেন। ছাগল হাটটা একটু অন্য সাইডে, আমরা অবশ্য একটা ভিডিও করার চেষ্টা করব ছাগল হাট নিয়ে। তো আপনারা চাইলে এই হাটে এসে গরু ছাগল কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।